ও বন্ধুরা, আপনারা খেতে বসেছেন গো। দেখুন আমার বাগানা গোছানো হয়ে গেছে, আমার ছোট্ট হেসেলের ছোট্ট মেনু। আপনারা খেতে বসেছেন, আমরা আবার সব রেডি করে নিয়েছি, খেতে বসবো। আজকে কিন্তু আমার মেনুগুলো একেবারেই কম। এই দেখুন আজকে করেছি, এটা হচ্ছে আমি একবার ভিডিওটা দেখিয়েছি, যখন এই মুসুরের কলাইয়ের বড়িগুলো ভাজি বা ভাজা হয় তখন একবার দেখিয়েছি। কিন্তু আমার এই ছোট্ট হেসেলের ছোট্ট মেনু যদি আমি দেখাতে না পারি, আমার নিজেরও ভালো লাগে না। আর যারা দেখে তারা কিন্তু বলে আজকে তোমার ছোট্ট হেসেলের ছোট্ট মেনু দিদি আমরা দেখতে পেলাম না। আমরা যতই কাজ থাক, রাত 12টা বাজলেও তোমার কিন্তু এই ছোট্ট হেসেলের ছোট্ট মেনু আমরা দেখি, আমাদের বড্ড ভালো লাগে। আমার অনেক দূর দূর থেকে ফোন আসছে, একজন আজকে দুর্গাপুর থেকে ফোন করেছিল। দুর্গাপুর থেকে একটা বোন বলছে খুব ভালো লাগে তোমার নাচগুলো, তো মানে ভীষণ ভালো লাগে নাচগুলো তুমি করছো। আর এই ছোট্ট হেসেলের ছোট্ট মেনু আমাদের খুব ভালো লাগে। অনেক জায়গায় যাচ্ছি, পৈতে বাড়ি, ভুজনো বাড়ি, বিয়ে বাড়ি, সেখানেও কিন্তু বলছে যে তোমার ছোট্ট হেসেলে ছোট্ট মেনু আমাদের বড্ড ভালো লাগে। কিন্তু এই জিনিসটা আমার টাকা পয়সার দরকার নেই, আমার টাকা পয়সা আসুক আর না আসুক, এই ভালোবাসাটা কে পায়? টাকা দিয়েও কিনতে পাওয়া যায় না। তো আমার এই যে ভালোবাসাটা পাচ্ছি সবার কাছে, ফেসবুক, ইউটিউব, আরও চ্যানেলগুলো যে আছে, ইনস্টাগ্রাম, সেখান থেকেও সবাই বলছে আমার ছোট্ট হেসেলে ছোট্ট মেনু খুব ভালো লাগে, তোমার এই ভিডিওটা আমরা কিন্তু সব সময় দেখি, দেখতেই হবে। সেই জন্যে আজকে আমি রান্না করতে করতে ভিডিও করছি, তবুও কিন্তু আমি ছোট্ট হেসেলের ছোট্ট মেনু আমি দেখাচ্ছি। কারণ এটা না দেখলে অনেকে পেটের ভাত হজম হয় না, অনেকে আবার ঘুম হয় না। সত্যি কথা, আমি এতটুকু মিথ্যা কথা বলিনি। বছরের শেষ দিন, শেষ মাস, আজকে চৈত্র মাস, বছরটা শেষ হয়ে যাচ্ছে, মিথ্যা কথা বলবো না। আমার খুব ভালো লাগছে। অনেক জায়গার থেকে ফোনও আসছে যে দিদি আপনার বাড়ি কোথায়, আপনি কোথায় থাকেন, আপনার পরিচয় দেন, আমাদের খুব ভালো লাগছে আপনার ভিডিওগুলো দেখতে। এর চেয়ে আর কিছু আমার কাছে চাওয়ার কিচ্ছু নেই, আমার টাকা পয়সা দরকার নেই। তো দেখো আজকে করেছি মুসুর কলাইয়ের বড়ি দিয়ে পোস্ত করেছি, এটা একদম পুরোনো দিনের রান্না, আমার মা কাকিমারা করতো, খুব ভালো লাগে, খেতেও খুব ভালো। কিন্তু এটা কুটকাম কাজ, এই কুটকাম কাজকে করতে চায় না, কিন্তু যেগুলো দেখবেন খুব কুটকাম কাজ, সেইগুলো কিন্তু রান্নাগুলো খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, আজকে পোস্ত করেছি, অনেক বক বক করলাম, খাবো এবার। আমার খিদে পাইনি, আমি তো ভিডিওটা দেখিয়েছি, তো ভিডিওটা দেখিয়েছি আমার জল খাবারে কত দেরি করে জল খাবার খেয়েছি, তার জন্য অল্প ভাত নিয়েছি। আর দেখো একদম অল্প ভাত নিয়েছি, আজ খেতে এগুলো খেতে পারবো না মনে হচ্ছে, উচ্ছে ভাজা। আর আজকে একটু আমুসুরি করেছি, অনেক দিন পর আমুসুরি করলাম, মানে চৈত মাসে আজকের দিনে আমুসুরি করতে হয় শুনেছি, কিন্তু আমের চাটনি আমার ভোজ বাড়িতে খাওয়া হয়ে গেছে অনেকবার, আমার নিজের বাড়িতেও চাটনি করেছি, ভিডিওগুলো দেখিয়েছি আমের চাটনি। কিন্তু আজকে আমি একটু আমুসুরি করলাম। দেখো টক টক ডালটা আজ খেতে ভালো লাগবে, এরা খুব একটা পছন্দ করে না আমুসুরি, তাও করেছি আজকে, নিয়মটা করেছি। তো এই ডাল মুসুরি ডালে আম দিয়ে দিয়েছিলাম, আর একটু চাটনি আছে, এই চাটনি বলে ফেললাম, কিছু মনে করবেন না, এটা হচ্ছে আচার, মানে এত বক বক করছে মাথা খারাপ হয়ে যাচ্ছে। এটা আচার একদম পুরোনো আগে বছরকার আচার, কাঁঠালের আচার, আম আছে, গাজর আছে, অনেক কিছু আছে। আজ বার করে নিয়েছি একটু খাবো বলে, আচারটা খুব ভালো, মুখ ছেড়ে যায় একদম। তো যাই হোক, আজকে আমার এই ছোট্ট হেঁসেলের ছোট্ট মেনু যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমার ভিডিওটা দেখবেন। এখানেই রাখছি, এবার খেতে বসবো।